তো এখন বাজে ৫:২৫, আমার এখন হলো চুলের কাজ খতম, সেই এসছে 12:30টায়, আর এখন আমার কাজ কমপ্লিট হলো। আমি এখনও দুপুর দিয়ে কিছু খাইও নি, এবার খাবো। দেখো আমার ঘরের অবস্থা, শুধু ঘর থরের অবস্থা দেখো, একটা কাজ করলে যা হয় আর কি, পুরো ঘর দুয়ার অবস্থা খারাপ। কিন্তু এখন আগে আমি খাবার খাবো। মা আমার খাবার পাঠিয়ে দিয়েছে টিফিন বাটিতে, মা ভাত মেখে, দেখো ভাত মেখে একদম পাঠিয়ে দিয়েছে, বাট আমি যে খাবো সেটা তো পসিবল ছিল না। হ্যাঁ, তো এমনি কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিলাম দিদিকে, তারপরে দই মিষ্টি দিয়েছি। আমি নিজেও দই মিষ্টি খেয়েছিলাম। দেখো কারোর সঙ্গে ওইভাবে ভাত খাওয়া যায়, একে একে ও আবার খাবে না, তো ওই জন্য দই মিষ্টি দিলাম, কোল্ড ড্রিঙ্কস দিলাম, খেলো। এবার আমি ভাত খেতে বসলাম, কিচ্ছু করার নেই, আমাকে এবার খেতে হবে। আমি খেয়ে নিয়ে তারপরে ঘরটার পুরো পরিষ্কার করবো। তাই ভাবলাম আগে একটু খাওয়া দাওয়াটা করে নিই। তো 12:30টায় এসছে আমার বাড়িতে, আর এখন বাজে ৫:২৫, মানে 12:30 থেকে মানে প্রায় 4-4.5 ঘন্টার কাছাকাছি কাজের সময় লেগে গেল। তো যাই হোক চলো, এটাই ছিল আজকের লুক। সত্যি বলতে আমার গিয়ে করার সময় অতক্ষণ বসার সময়, বা পার্লারে তো আমি যাই না তুমি জানোই, অত আমার কাছে সময় নেই। তো ওই জন্য আমি বাড়িতেই ডেকে নিয়েছিলাম। ওর আজকে ছুটি থাকে, ও হচ্ছে ব্যারাকপুর পার্লারে কাজ করে, তো ওর বৃহস্পতিবার করে ছুটি থাকে, তো কালকে ছুটি ছিল না বলে কালকেই করতাম, তো কালকেও ছুটি পাইনি বলে আজকে ছুটি পেয়েছে, তাই আজকে এসে আমাকে করে দিয়ে গেল। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও। এ নিয়ে থার্ড টাইম হলো করলাম। আর অবভিয়াসলি লরিয়ালের প্রোডাক্ট দিয়েই করেছি। আর তারাও একটা জিনিস, আমি প্রোডাক্ট সমস্ত আমি কিনে এনেছিলাম। এই যে এই পাউচ প্যাকেটের মধ্যে করে লরিয়ালেরই সব আমি এগুলো কিনে দিয়েছিলাম, সমস্ত প্রোডাক্ট আমি কিনে এনেছিলাম। তো ও জাস্ট আমাকে করে দিল, আমি জাস্ট লাগানোর টাকাটা দিলাম, বাকি প্রোডাক্ট সব আমি কিনে এনেছিলাম, আমি কিনে এনে দিয়েছি। তো এই আপাতত হয়ে গেল আজকে। চলো এবার আমি একটু খাওয়া দাওয়াটা করি, আমার খুব জোর খিদে পেয়েছে। টাটা।